আমরা পঞ্চান্ন ভ্যারাইটি কিভাবে চিনব? পঞ্চান্ন ভ্যারাইটি চিনার মানে প্রথম যে অপশন সেটা হচ্ছে যে ভিতরের র্যাকেজটা একদম চেকন হবে এবং ভুট্টার কালারটা লাল আসবে, মানে ভুট্টা যেটা এটা হচ্ছে লাল আসবে, আর মোচাটা আপনার একদম চেকন হবে। আর পঞ্চান্ন ছাড়া যেটা, মানে যেটার ভিতরে পানির আর্দ্রতা বেশি, যে জাতগুলার কলা অনেক বড় দেখা যায় আবার ভিতরে র্যাকেজটাও অনেক মোটা হয়, এইটা হচ্ছে আপনার মানে পঞ্চান্ন ভ্যারাইটি ছাড়া। দীর্ঘদিন যদি আপনারা ভুট্টা ঘরে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই তো আপনার মানে পরিচর্যা প্লাস হচ্ছে আপনার রাখার জায়গা সব মিলে তো আছেই, কিন্তু আপনি যদি ভালো মানের ভুট্টা না রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি যত ভালো জায়গাতেই রাখেন সেটা কিন্তু দীর্ঘদিন হবে না। তো আমি আজকে আপনাদের দুইটা ভুট্টার কলা দেখাবো। এই দুইটাই কিন্তু আমরা চাষ করেছি, বিভিন্ন জন বিভিন্ন জাতের ভুট্টা চাষ করেছি। এই বিভিন্ন জাতের ভুট্টা চাষ করেই কিন্তু কৃষকরা বা আমরা অনেক বিপদে পড়ি, বা ব্যবসায়ীরাও অনেক বিপদে পড়ি। আমরা অনেকেই অনেক ভালো করে শুকিয়ে ভুট্টা রাখি, দেখা যাচ্ছে যে অল্প দিনে পোকার আক্রমণ হয়, অর্থাৎ ভুট্টা নষ্ট হয়ে যায়। আবার অনেকেই এক থেকে দুইটা রোদ দেয়, ভুট্টা একদম ভালো হয়ে যায় বা ভালো থাকে। এইটার আসলে মূল রহস্য কি বা এইটার কারণ কি? এইটার কারণ হচ্ছে এই যে আমার বাম হাতে যে ভুট্টাটা, এই ভুট্টাটা হচ্ছে আপনার পঞ্চান্ন ভ্যারাইটি বা লাল ভুট্টা। এখন আমরা পঞ্চান্ন ভ্যারাইটি কিভাবে চিনব? পঞ্চান্ন ভ্যারাইটি চিনার মানে প্রথম যে অপশন সেটা হচ্ছে যে ভিতরের র্যাকেজটা একদম চেকন হবে এবং ভুট্টার কালারটা লাল আসবে, মানে ভুট্টা যেটা এটা হচ্ছে লাল আসবে, আর মোচাটা আপনার একদম চেকন হবে। আর পঞ্চান্ন ছাড়া যেটা, মানে যেটার ভিতরে পানির আর্দ্রতা বেশি, যে জাতগুলার কলা অনেক বড় দেখা যায় আবার ভিতরে র্যাকেজটাও অনেক মোটা হয়, এইটা হচ্ছে আপনার মানে পঞ্চান্ন ভ্যারাইটি ছাড়া। এই জাতগুলা কিন্তু আপনার যদিও আমরা চাষ করে থাকি, এইটা আমার কাছে মনে হয় সর্বোচ্চ আপনার সাইলেজ বানানোর জন্য উপযোগী বেশি। আসলে কৃষকদের জন্য এটা খুব লস প্রজেক্ট, বিশেষ করে যারা শুকিয়ে বিক্রি করবেন, মানে যারা আপনার কাঁচা, আমাদের এই অঞ্চলে কাঁচাও বিক্রি হয় শুকানো হয়, যদি কাঁচা বিক্রি করেন সেক্ষেত্রে এটা কৃষকদের জন্য অনেক ভালো, আর যারা মানে শুকিয়ে বিক্রি করবেন তাদের জন্য কিন্তু এটা লস প্রজেক্ট হবে। কারণ হচ্ছে এইটা যদি আমি এই এইভাবে এক মণ রোদ্রে শুকাতে শুকানো দেই বা শুকাই, সেক্ষেত্রে এইটার কিন্তু আট থেকে দশ কেজি পর্যন্ত ঘাটতি যাবে বা শর্ট যাবে। আর এইটার কিন্তু যাবে সর্বোচ্চ হচ্ছে মানে চার থেকে পাঁচ কেজি বা ছয় কেজি। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে কতটা ডিস্টেন্স। আবার এটা যদি আমি বাজারে বিক্রয় করতে যাই, এইটার চেয়ে মনে পঞ্চাশ টাকা বা একশো টাকা কম পাবো। তাহলে সব মিলে কিন্তু এই এই যে এই ভুট্টাটা আমাদের যে চাষ করেছে এটা কিন্তু হচ্ছে লস প্রজেক্ট। এইটা চিনার অপশন হচ্ছে আপনার এই যে পানির আর্দ্রতা অনেক বেশি। এই যদি আমি দুইটা দেখাই, এইটার ভুট্টার আকারটা, এই যে মাথা যেটা, এই মাথার মধ্যে অনেক পানি থাকে। এই পানি থাকার কারণে আপনার মানে দুই তিন দিন লাগে শুকানোর জন্য, আর এটা যখন শুকিয়ে যায় একদম চিপ মারা হয়ে যায়। এ কারণে এটার যদি ফলন অনেক সময় বেশি কাঁচা হয়, কিন্তু শুকিয়ে কিন্তু এইটাই পারফেক্ট। এই কারণে আমরা সাজেস্ট করি সবসময় এই ভুট্টাটা বপন করার জন্য।